আসসালামু আলাইকুম। আজকে আমরা জীবের শ্রেণীবিন্যাস কেমন করে হয়েছে, কিভাবে হয়েছে, শ্রেণীবিন্যাসের একক ইত্যাদি নিয়ে আমরা আলোচনা করব। চলো আর দেরি না করে শুরু করা যাক। শ্রেণীবিন্যাসের যে কোনো একককে Taxon বলে, বহুবচনে এদের ট্যাক্সা বলে। Taxon একবচন, ট্যাক্সা বহুবচন। মনে রাখার উপায়টি হল, ইংরেজি গ্রামারে আমরা সিঙ্গুলার প্লুরাল শেখার সময় কিছু রুলস শিখেছিলাম। তা হলো, সিঙ্গুলারের শেষে যদি ওয়ান থাকে তাহলে ওয়ান উঠিয়ে দিয়ে এ বসিয়ে দিলে তা প্লুরাল হয়ে যায়। আরও শিখেছিলাম, সিঙ্গুলারের শেষে যদি ইউএম থাকে তাহলে সেটা উঠিয়ে দিয়ে এ বসালে তা প্লুরাল হয়ে যায়। এইভাবে আমরা কিছু এক্সাম্পল মনে রাখব, যেমন মাইটোকন্ড্রিয়ন এক বচন, মাইটোকন্ড্রিয়া অবশ্যই বহু বচন। কেমন করে? এই দেখো, লাস্টে কি রয়েছে? ওয়ান রয়েছে, সেটা উঠিয়ে দিয়ে এ বসিয়ে দিলেই সেটা বহুবচন হয়ে যায়। তেমনি আইসিটিতে তোমরা পড়েছ ডাটাম, এটি একটি এক বচন, এর বহুবচন হচ্ছে ডাটা। বেশিরভাগ ক্ষেত্রে এগুলোই মেনে চলে। ডাটাম লাস্টে দেখো ইউএম রয়েছে, উঠিয়ে দিয়ে এ বসিয়ে দিলে তা বহুবচন হয়ে যায়। এইভাবেই আমরা Taxon এক বচন, ট্যাক্সা বহুবচন, মাইটোকন্ড্রিয়ন এক বচন, মাইটোকন্ড্রিয়া বহুবচন, ডাটাম এক বচন, ডাটা বহুবচন মনে রাখব। আমরা জানি আইসিবিএন স্বীকৃত শ্রেণীবিন্যাসের প্রধান একক হচ্ছে সাতটি। অর্থাৎ শ্রেণীবিন্যাসের একক বলা হোক, স্তর বলা হোক, ধাপ বলা হোক, কয়টি? সাতটি। সেই সাতটির নামগুলো হলো kingdom, phylum, class, order, family, genus, species. অর্থাৎ রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্র, গণ, প্রজাতি। তোমরা একটি বিষয় খেয়াল করে দেখো, আমি কিন্তু নামগুলো সোজাভাবে লিখিনি, একটু বাঁকাভাবে লিখেছি। তোমরা যদি শ্রেণীবিন্যাসের একক লেখার সময় সোজাভাবে লিখো তাহলে তোমরা কোনো নাম্বার পাবে না। এটা অবশ্যই নামগুলো লেখার সময় এইভাবে বাঁকাভাবে লিখতে হবে। এখন একটি বিষয় খেয়াল করো, শ্রেণীবিন্যাসের সর্বোচ্চ এককের নাম হচ্ছে কিংডম। এই কিংডমটি যদি আমরা সেট হিসেবে ধরি তাহলে এই কিংডমের উপসেট হবে ফাইলাম।
তাহলে ফাইলামের আবার উপসেট কি হবে? ক্লাস। ক্লাসের আবার উপসেট কি হবে? অর্ডার। অর্ডারের উপসেট হবে ফ্যামিলি, ফ্যামিলির উপসেট হবে জেনাস, জেনাসের উপসেট জেনাসের উপসেট হবে স্পিসিস। এই যে পদ্ধতিগুলোর কথা বললাম, এদের নেস্টেড হায়ারার্কি বলে। ওকে, আজ তাহলে এখান পর্যন্তই। আমার পরবর্তী ক্লাসের জন্য প্রস্তুত থেকো। আসসালামু আলাইকুম।